শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা নাগ মহাশয় পর্ব ৬। দেশ হইতে প্রত্যাবর্তনান্তে ছিন্ন পাশ নাগ মহাশয় দক্ষিণেশ্বরে ঘন ঘন যাতায়াত আরম্ভ করিলেন। পাছে ঠাকুরের বিদ্বান বুদ্ধিমান ভক্তদের মধ্যে তাহার ন্যায় মূর্খের উপস্থিতি অশোভন হয়, এই চিন্তায় বিনয়ের অবতার তিনি পূর্বে ছুটির দিনে দক্ষিণেশ্বরে যাইতেন না, এখন সেই সব দিনেও যাইতে লাগিলেন এবং ক্রমে সকলের সহিত পরিচয় হইতে লাগিল। এদিকে তপস্যাও উগ্র হইতে উগ্রতর হইতে লাগিল। চরণ হইতে পাদুকা অপসারিত হইল, গাত্রাবরণ রহিল মাত্র একখানি ভাগলপুরি খেস। আহার দিনান্তে গ্রাস দুই অন্নে পর্যবসিত হইল। খাদ্যের সহিত লবণ বা মিষ্ট থাকিত না, কারণ তিনি বলিতেন তাতে জিহ্বার সুখেচ্ছা হবে। তার অর্ধেক বাটির ভাড়া লইয়াছিল মেদিনীপুরে কৃত্তিবাস নামক একজন চাউলের ব্যবসায়ী। তাহার ঘরে অনেক কুড়া পড়িয়া থাকিত। নাগমহাশয় স্থির করিলেন এই অযত্নলভ্য কুড়া খাইয়াই জীবন ধারণ করিবেন। গঙ্গা জলে উহা ভিজাইয়া অন্য কোনো উপকরণ ব্যতিরেকে 2 দিন গলাধঃকরণ করার পর কৃত্তিবাস সব জানিতে পারিল। ইহার পরে অপরাধ হওয়ার ভয় সে আর গৃহে কুড়া জমাইয়া রাখিত না। সে সাধু প্রকৃতির লোক ছিল, তাই নিঃসম্বল নাগ মহাশয়ের নিকট ভিখারি আসিয়া রিক্ত হস্তে ফিরিতে দেখিলে অকাতরে ভিক্ষা দিত। তবে সাধারণত তাহার প্রয়োজন হইত না, কারণ নিজের আহারের সঙ্গে রক্ষিত শেষ তণ্ডুল মুষ্টি পর্যন্ত ভিখারির হস্তে তুলিয়া দিতে নাগ মহাশয় কুণ্ঠিত ছিলেন না। বাহ্য সংযম বিষয়ে শিরপীড়া ও তাহার সহায়ক হইয়াছিল। ওই পীড়ার জন্য তাহাকে বাকি জীবন স্নান বন্ধ রাখিতে হইয়াছিল এবং ইহার ফলে শরীর অতি রুক্ষ দেখাইত। জিহ্বার সুখেচ্ছা হইবে মনে করিয়া তিনি কোনো ভালো আহার গ্রহণ করিতেন না। কিন্তু প্রসাদ সম্বন্ধে ঐরূপ বিচার ছিল না। প্রসাদ বলিয়া কেহ কিছু হস্তে দিলে তিনি উহা নির্বিচারে গ্রহণ করিতেন। তবে দ্রষ্টব্য ছিল এই যে, সন্দেশাদি যেমন উদরস্থ হইত, তেমনি তৎসহ প্রসাদের পাতাখানিও উদরে চলিয়া যাইত। এই জন্য কেহ তাহাকে পাতায় করিয়া প্রসাদ দিতেন না, অথবা লক্ষ্য রাখিতেন যাহাতে প্রসাদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে পাতাটা কাড়িয়া লইতে পারেন। বিষয় প্রসঙ্গ তাহাকে পীড়া দিত।
কেহ ঐরূপ কথা তুলিলে তিনি বলিতেন, জয় রামকৃষ্ণ, ঠাকুরের নাম করুন, মায়ের নাম করুন। তাহার মুখে কাহারও নিন্দা শোনা যাইত না। ভুলক্রমে তাহার মুখ দিয়া একবার এক ব্যক্তির বিরুদ্ধ সমালোচনা নির্গত হওয়ায় শান্তিস্বরূপে তিনি একখণ্ড প্রস্তর লইয়া স্বীয় মস্তকে এরূপ আঘাত করেন যে মাথা ফাটিয়া রক্ত পড়িতে থাকে এবং ঘা শুকাইতে দীর্ঘকাল লাগে। মনেও ঐরূপ চিন্তা আসিলে তিনি অনুরূপ প্রতিকার করিতেন। একবার রিপুজয়ের জন্য কয়েকদিন নিরম্বু উপবাসান্তে রন্ধন করিতেছেন, এমন সময় সুরেশবাবু সেখানে উপস্থিত হইলেন। সম্ভবত তখন সুরেশবাবুর বিরুদ্ধে মনে কোনো বিপরীত চিন্তার উদয় হইয়াছিল। তাই নাগ মহাশয় ভাতের হাঁড়ি ভাঙিয়া ফেললেন এবং সুরেশবাবুকে বারংবার প্রণাম করিয়া আক্ষেপ করিতে লাগিলেন। সেদিন আর অন্নাহার হইল না। এইরূপে গৃহে থাকিয়াও নাগ মহাশয় অরণ্যবাসী যোগীর ন্যায় সর্ববিষয় সংযমের পরাকাষ্ঠা দেখাইতে লাগিলেন। বস্তুত যম নিয়মাদিতে তিনি তখন সিদ্ধ হইয়াছেন এবং ধ্যানাদিতেও অতি উচ্চ ভূমিতে আরূঢ় হইয়াছেন। গিরিশবাবু তাই বলিয়াছিলেন, অহংশালাকে ঠেঙিয়ে ঠেঙিয়ে নাগ মহাশয় তার মাথা ভেঙে ফেলে দিয়েছিলেন। তার আর মাথা তোলবার জো ছিল না। শ্রীরামকৃষ্ণের উল্লিখিত না হং না হং তুহু তুহু সাধনার তিনি ছিলেন মূর্ত প্রতীক। শ্রীরামকৃষ্ণের প্রথম দর্শন লাভের পর এইরূপে প্রায় 4 বৎসর অতীত হইল। ক্রমে যখন ঠাকুরের লীলা সমাপনের কাল আগত প্রায়, তখন তাহার রোগ যন্ত্রণা দেখিতে এমনকি স্মরণ করিতেও নাগ মহাশয়ের হৃৎপিণ্ড বিদীর্ণ হইত বলিয়া তিনি কাশীপুরে অধিক যাইতে পারিতেন না। ঠাকুর সম্ভবত ইহা বুঝিতে পারিয়াছিলেন। তাই একদিন যখন তাহার দেহে দুর্বিষহ জ্বালা হইতেছিল, তখন নাগ মহাশয় তথায় উপস্থিত হইলে ঠাকুর তাহার শীতল দেহের স্পর্শে নিজের গাত্রদাহ প্রশমিত করিবার মানসে নাগ মহাশয়কে নিকটে ঘেঁষিয়া বসিতে বলিলেন এবং তিনি ঐরূপ করিলে ঠাকুর তাহাকে আলিঙ্গনে আবদ্ধ করিয়া অনেকক্ষণ বসিয়া রইলেন। আর একদিন ঠাকুরের মনে কি এক সংকল্প উদিত হইল। রোগে উপশম হইতেছে না দেখিয়া চিকিৎসার জন্য নাগ মহাশয়কে ডাকাইয়া আনিয়া বলিলেন, ওগো এসেছ, তা বেশ হয়েছে। ডাক্তার কবিরাজেরা তো হার মেনে গেছে, দেখো দেখি যদি কিছু উপকার করতে পারো।
নাগ মহাশয় ফাপড়ে পড়লেন, কিন্তু ক্ষণমাত্র স্তব্ধ থাকিয়াই তিনি উপায় স্থির করিয়া ফেলিলেন এবং ইচ্ছা বলে ঠাকুরের রোগ স্বীয় দেহে লইবার উদ্দেশ্যে ঠাকুরের অভিমুখে অগ্রসর হইতে লাগিলেন। তখন তাহার মনে এক সুদৃঢ় সংকল্প, সর্বাঙ্গে এক অপূর্ব উত্তেজনা, আর মুখে বলিতেছেন, হাঁ হাঁ পারি, আপনার কৃপায় সব পারি, এখনই রোগ সেরে যাবে। ঠাকুর তাহার অভিপ্রায় বুঝিতে পারিয়া তাহাকে দূরে ঠেলিয়া দিয়া বলিলেন, তা তুমি পারো, রোগ সারাতে পারো।